বাবা দে বাবা খা বাবা, তোকে আবার বিয়ে দিম বাবা, খা বাবা, খা বাবা, তোকে আবার বিয়ে দিম, নয়া বউ খুঁজি দিম। বাবা মুই পাস হয়ে গেলু।
পাস হয়ে গেল ওটা?
এই মুই পাস হয়ে গেছি। এই
হ্যাঁ আমার বেটা পাস হয়ে গেলে। হ্যাঁ ওটা তুই ভালো নাম্বার পাইস।
বাবা মুই নতুন গান শিখিয়া।
কি গান শিখিয়ে ওটা?
বেটা এই গানটা আবার তুইও শিখে গেলি তে?
হ্যাঁ মুইও শিখি গিয়া,
রিলিজ তো বানাবো হবে ভাইরাল গান, লোকলা সবাই ভাইরাল আছে, তাহলে হামাও ভাইরাল হমো।
ওই জন্য তো শিখিয়া।
হ্যাঁ ঠিক আছে, হারাপে নতুন মোবাইল, ভালো মোবাইল নেবো, হামাও ভাইরাল হমো।
হ্যাঁ ঠিকই কথা কইলি তুই।
হ্যাঁ ঠিক কইছি, ঠিক।
মোর বেটাটা এই গানটা ভালো শিখে গেলে, আর আমরা যদি আর রিল বানাই নেই তাহলে ভাইরাল হয়ে যাবে, মেলায় টাকা হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিকই ঠিকই,
চলো রিল বানাই, চলো বেটা, চ বেটা।
চলো।
চলো।
চলো একটু শ্বশুর বাড়ি যাই, ওখানে শস্যও দেখা হবে, রিলও বানানো হবে।
আমার রিলস বানানো হবে।
হ্যাঁ চলো। এই দাঁড়া তো, দাঁড়া তো, আমাদের শ্বশুর মনে হয় রিল বানাচ্ছে, চলো তো। কে ওখানে রে?
আমাদের শশা বাড়ি রিলিজ বানাচ্ছে, ওদেরকে দেখাচ্ছি মজা। এত বড় সাহস হয়ে গেছে। এই
শ্বশুর বাড়ি তোর নাচার কে সাহস দিয়েছে? হ্যাঁ
সেদিনকা আমার বেটা তোর বেটা ধরে মারলো, তুই আমাকে ধাক্কা মার ফেলে দিলি, আর আমারই শ্বশুর বাড়ি এসে তুই নাচিচ্ছিস।
মুই নাচিবাই পারো, মোর মুই নাচি, নাচে ভাইরাল হবো।
কেন নাচবি তুই? কেন নাচবি?
কথা বেশি বলবি না, কথা বেশি বলবি না, কথা বেশি বলবি না।
নাচিবাই কেন নাচবি? নাচে ভাইরাল তুই কি মনে করছিস সেদিনকার মতো আজকে আবার আমাকে মারবি? তুই কি মনে করছিস আজকে আমার বুয়ার বান্ধে নিয়ে আসিস?
তার বান্ধে নিয়েছি তো কি হয়েছে? কা ভয় দেখাচ্ছি তুই? হ্যাঁ, ওই ভয় করো না, মুই নাচছি মুই এটা।
তোর আমি আজকে কি করি, কি করি আজকে আমি?
মুই আজকে কি করো? হুম হুম।
বৌদিটা ফোন করবো হবে আজকে, কি করছে দেখা দেখ তো।
হ্যালো,
বৌদি রিলস বানাতে যাবে না?
হ্যাঁ যাবো তো, তুই রেডি আছিস?
বৌদি তোমাকে একটা কথা বলবো?
কি কথা?
বলছি না, তুমি না খুবই সুন্দর দেখতে একদম।
ও তাই, আমাকেও খুব ভালো লাগে রে।
তারপরে কথা হবে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কিরে বোঝেন কা, ঘরটা নয়া বানাই ফেলালু।
হ্যাঁ,
চা দে চা, ঠান্ডা করছে।
আজকে দুধ চা দে, দুধ চা।
দুধ চা বিস্কিটটাই ভালো করে না নিয়া দুধ চা।
বোঝেন কা, চা দে চা, ঠান্ডার দিন।
এই থামো থামো, অত উতাবল হলে হয়? এ তোরা শুনিয়ান ফেসবুকে একটা নতুন খবর আসিয়া।
মুই তো শুনিনি।
কই শোনা হয়নি তো।
তোরা না শুনিয়ান উমরেশের বউখান পালাই গেলে। বারকাও বারকাও দেখো,
কই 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 মোবাইলটা বের কর তো তাড়াতাড়ি দেখিয়ে না।
মুই হনু যে খবরের রাজা সিঙ্গাম। সবাইকে এখন তাজা তাজা খবর দিম, সবাই চাবাবেন চুইংগাম। খবরটা হলে আজকের ভোমরেশের বউ পালাই গেলে, পালাই গেলে, পালাই গেলে, পালাই গেলে, পালাই গেলে, পালাই গেলে। দেখিয়া দেখিয়া
কি দেখিয়াতে?
হ্যাঁ ভোমরেশ বস বস বস।
ব্রজেন দে চা দে, ঠান্ডা লাগি গেলে চা খাওয়া হবে।
নে। ভোমরেশ, তুই কি বাড়িতে গেছিলু?
না, মুই তো বাড়ি না যাও। কেন, কি হয়েছে তে?
বাড়ি না যাইয়াস? তুই না কইলু তোর বউ নাচিবাই পায় না, তুই হোন্ডাটার সাথে না পালাই গেলে?
দেখ ব্রজেন, একটা বাজে কথা কিন্তু কইবু না, মোর বউ হবাই পারে না ওরকম।
কি কয়েছে রে, কি কয়েছে? দেখাই না, দেখাই, দেখা দেখা তো, দেখা।
দেখ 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 দেখ।
এই যে ভোমরেশের বউ পালাই গেলে, পালাই গেলে, পালাই গেলে, পালাই গেলে, পালাই গেলে।
One eternity later.